জীবনে ভুল করতে করতে তবেই একটি সঠিক লক্ষ্যে পৌঁছানো যায়। নমস্কার আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। আজকে মঙ্গলবার, আর এখন যেন কটা বাজে? এখন বাজে দুপুরবেলা, দুপুর 2টো 2:30 তো হবেই। আমি এখনও ঘড়ি দেখিনি, কিন্তু দুপুরবেলা এইটুকুনি বলে দিচ্ছি। আর এই দেখো দুপুরবেলায় আমি কী নিয়ে বসে গেছি। আমার দুই মেয়ের কিন্তু এখন স্কুল ছুটি, মোটামুটি এখন মহারাষ্ট্রে তো সবই স্কুল এখন ছুটি দিয়ে দিয়েছে দিওয়ালির। তা আমাদের সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আজ তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, কেন কি টুকটাক আমার না কাজ বাকি আছে, যেগুলো অনেক দিন ধরে করবো করবো ভাবছি আর করা হচ্ছে না। এটা হলো আমার একটা নতুন ড্রেস, তার প্যান্টটা যখনই আমি দেখলাম এর হুকটা খারাপ, তা ওই জন্য হুকটা লাগাতে বসে গেছি। টুকিটাকি ছোটো ছোটো জিনিস সেলাই করতে বসবো। আর তারপরে আমার একটা জামা আছে, সেটা ইস্ত্রি করতে হবে, অনেক দিন ধরে ভাবছি না আমার কর্তাটি আমার জামাটা ইস্ত্রি করলে না আমার ঠিক পোষায় না, জানো তো, ওই জন্য এই জামাটি আমি নিজে ইস্ত্রি করি। এই জামাটা আমার এত পছন্দ, এত পছন্দ, তোমাদের আমি কি বলবো। এটা আমার একটা জন্মদিনে আমার মা দিয়েছিল। একটা জন্মদিনে মানে যখন আমি এইখানে এসেছিলাম, মানে এই ঘরে যখন আমি এসেছিলাম, তখন প্রথম জন্মদিনে আমার মা কলকাতার থেকে কোরিয়ার করে আমার জন্য পাঠিয়েছিল। আর এই জামার ডিজাইনটা আমার খুবই ভালো লাগে, কালারটাও খুবই ভালো লাগে। ওই জন্য আমি এটা না কারোর কাছে দিই না ইস্ত্রি করতে, না দোকানে দিই না কর্তার কাছে দিই। যখন হবে সময়, যখন আমি পাবো, আমি নিজে হাতে এটাকে ইস্ত্রি করি। তা যথারীতি আজকে টাইম হলো এটাকে আয়রন করার জন্য, আয়রন করা হয়ে গেছে। আজ কিন্তু আমি খুবই ব্যস্ত, জানো তো কেন? কেন কি বেকার কাজের জন্য কিন্তু টাইম বেশি লাগে। সকালে দেখো একটা যখন আমরা কাজ বাজ করি, একটা টাইমের মধ্যে আমাদের করতে হবে, রান্না করতে হবে, ঝাড়ু পোছা বার্তান এগুলো সব করতে হবে। কিন্তু দেখো এই যে এই টুকটাক যে কাজগুলো করি, এটার পেছনে মনে হয় যেন সময় লাগে না, কিন্তু এইসব কাজের পেছনে কিন্তু বেশি সময় লাগে। যাই হোক, আমার জামাটা আয়রন করা হয়ে গেছে, আর আমি এখন ফটাফট যাবো কি কিচেনে। তো তোমরাও চলো, তোমাদেরও সবাইকে আমি নিয়ে যাচ্ছি কিচেনে। তোমরা সবাই জানো আমি মহারাষ্ট্রের ছোট্ট একটা জায়গা নাসিকে থাকি। তা আজকে না মন হলো এখানকার আলুর পরোটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তা আলুর পরোটা করতে গেলে প্রথমে আমি 3টে আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে ছিলবো, সিদ্ধ করব, মশলা দেবো, সবই একে একে তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের আমি বলে দিচ্ছি বন্ধুরা, আমি না ব্লগিং সম্পর্কে কিছুই কিন্তু জানতাম না। আমি প্রচুর ভুল করেছি, প্রচুর। এই যতটা পরিমাণে ইউটিউবকে আমি ভালোবেসে কাজ করছি না, এতটা পরিমাণে ভালোবেসে যদি আমার নিজের পড়াশোনাটা করতাম, পড়াশোনায় যদি মন দিতাম, তাহলে জীবনে আজকে একটা পর্যায়ে আমি দাঁড়াতাম। তাই কখনো কখনো নিজেকে এত মানে নিজের উপরে নিজের এত রাগ হয় যে জীবনে কিছু করতেই পারলাম না, সারা জীবনটা কি ভুলেই আমার গেল।
ভুল করতে করতে মনে হয় মানুষ শেখে, হয়তো এটা আমার জীবনের শেষ চেষ্টা। ওই জন্য এখন আমি না একদম পুরো মন প্রাণ দিয়ে কিন্তু ইউটিউবে কাজটা করি। জানি না কতদূর সফলতা পাবো, কিন্তু তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুবই দরকার। আমার পাশে থেকো, সঙ্গে থেকো। কোনো কিছু ভুলভাল হয়ে গেলে আমি মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হতেই পারে। আর আমি একদম নতুন এইখানে মানে বাংলা চ্যানেলে, তোমাদের সাথে আমার অনেক কথা বলার আছে, অনেক গল্প করবো, এক এক করে জানতে পেরে যাবা যে আমি কি কি বলতে চাই, কি কি সত্যি কথা, কি আছে আমার পেটের ভেতরে কথা, তোমাদের সাথে আমি সবই শেয়ার করব। তা যাই হোক, এখন আমি আলু যে তিনটে নিচে, আলু তিনটে আমার শেয়ার মানে কাটা হয়ে গেছে, ওটাকে আমি বয়েল করার জন্য কুকারে দিয়ে দিয়েছি। তা অনেক দিন ধরে ভাবছি কি, এই যে কিচেনের যে ট্রলিগুলো আছে না, এগুলোর মধ্যে না আটার গুঁড়ি লেগে থাকে, কারণ তোমরা তো জানো আমি রুটি খেতে খুবই পছন্দ করি, আটার গুঁড়ি কিন্তু ওড়ে, জানো তো। তা আমার হাত থেকে মানে একটু বেশিই উড়ে যায়। তা প্রতিদিন তো হয় না, কিন্তু সপ্তাহে একদিন কিন্তু আমি খুব সুন্দর করে এগুলোকে ক্লিন করি, মানে ডিপ ক্লিন করি। আর প্রতিদিনকে একটু একটু করে উপর উপর দিয়ে হালকা হালকা মুছে রেখে, যাতে তেল চিটচিটে না থাকে। ওই জন্য কিন্তু আমার কিচেনের যে ট্রলিগুলো আছে না, একদমই কিন্তু তেল চিটচিটে না। তা কিচেন ট্রলি মোছা হয়ে গেল। তারপরে আমি আসলাম কি এই গ্যাসের ওভেনটা ক্লিন করতে। এটা খুব ইউজ হয় কি আমার মেয়েদের জন্য, আমার কিন্তু অতটা ইউজ হয় না। তোমাদের আমি আগেই বলেছি, শুধু আমি একটু তরকারিপত্র গরম করতে পারি এটাতে, আমি কিন্তু কোনো কিছু রান্না করতে পারি না। তা জানি না, এখন করেই রেখে দিই, কারণ 3-4 দিন আগেই আমার মেয়েরা ব্রেড পাকড় মানে ব্রেড টোস্ট টাইপের কিছু একটা বানালো। অবশ্য আমি কিছুই পারি না, আমি বানাইও না, ওরা দুজনেই মোটামুটি করে, কিন্তু আমি খাই এক টুকরো করে, আমি প্রতিবারই পাই। তো যখন মেয়েরা পারে ওই জন্য আমি আর বেশি আর মাথা আটটা ঘামাই না। দুটো সিটির পরে আমি গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি, আপনি আপ সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু বেশি সিদ্ধ লাগবে না আলু, মোটামুটি একটু মানে ভালোই নরম হবে, কিন্তু একটু শক্ত থাকবে, কেন নাহলে একদম কাদা কাদা হলে কিন্তু ভালো হয় না। তো সেটা আমি তো করে নেবো ঠিকঠাক করে। আর তারপরে আমি ভাবছি একটু বাইরে বসি, কি সুন্দর হালকা হালকা মিষ্টি মিষ্টি হাওয়া চলছে। আর এই দেখো আমার দুটি মেয়ে এসে গেছে, আবার প্রথমে খেলতে গেছিলো, খেলে এসে বলছে মাম্মা আমরা মেহেন্দি পরবো। আমি বলছি ঠিক আছে পর। তা বসে গেছে দুইজনে মেহেন্দি লাগানোর জন্য। তারপরে এসে গেছে পাশের ঘরের থেকে আরও দুটি বাচ্চা ওদের খেলতে ডাকার জন্য। আমি বলছি এক্ষুনি তো খেলতে মানে খেলে ঘরে আসলো, আবার কি করতে যাবে, তোমরা বরঞ্চ ঘরের মধ্যে এদের সাথেই খেলো। তো যথারীতি আমার এখন চা খাওয়ারও ইচ্ছা হচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে চাটা খাইনি, আর এখন কিন্তু অলরেডি সন্ধ্যা হওয়ার মতন টাইম হয়েই গেছে। তা চায়ের জলটা আমি বসিয়ে দিলাম, ওই সেম প্যাটার্নের চা, কি আর বলবো বন্ধুরা, এই যে কালো চা বিনা চিনিওয়ালা, আমার তো এটাই ভালো লাগে। দুধ চা খাই খুব কম খাই। তারপরে আমি চাটা বসিয়ে দিচ্ছি, তখন ভাবছি আলুগুলো তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আলুগুলো খুব সুন্দর করে মেখে নিই। আমি কিন্তু এর মধ্যে সমস্ত মশলা দিয়েছি, জিরে, আদা, ধনে গুঁড়ো, মানে যত রকমের গুঁড়ো আছে সব কিছু, অল্প একটু আদা পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, কস্তুরি মেথি, গরম মশলা, সমস্ত দুনিয়া যত মশলা আছে আমি কিন্তু সব দিয়ে মেখে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ গন্ধ কিন্তু দারুণ বেরাচ্ছে।
তা সবার প্রথমে আমি চা খাবো, তারপরে এই যে মেখে রেখে দিয়েছি আলু সিদ্ধটা, এটাকে খুব সুন্দর করে একটু তেল বেশি করে দিয়ে এটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে আমি ভুনে নেব। তা এখন বসে গেছি আমি চা খেতে। আমার এখন তিয়া পাশে এসে বসেছে, বলছে মামা আমি একটু পড়ছি, তুমি শোনো। আমি ঠিক আছে, স্কুলের SWগুলো করে নাও, নাহলে কিন্তু টিচার খুব পানিশমেন্ট দেবে। তখনই এসে গেছে আমার বড় মেয়েটি, বলছে মাম্মা আমি কি করবো? আমি তুমি আর কি করবে, একটু নেচে বেড়াও। বলছে কি মাম্মা তুমি সবসময় মজাক করো। দেখো বন্ধুরা, একজন পড়তে বসেছে আর একজন যদি পাশে এসে বলে যে আমি কি করবো, তখন তো স্বাভাবিক একটু রাগ হয়, কিন্তু ওকে কিন্তু পড়তে বসার কথা কিন্তু আমি বলিনি। তো ও বুঝতে পেরে গেছে যে আমি একটু রেগে গেছি। সে যাই হোক, তারপরে আমার চা খাওয়া হয়ে গেছে। আবার আমি এসে গেছি রান্নাঘরে, যে ঠান্ডা আলু সিদ্ধ হয়ে গেছে ওটাকে আমি একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ম্যাশ করে নেব। মানে আলুর মধ্যে যতটা পরিমাণে জল থাকে এটাকে ভালো করে হিলাতে হিলাতে কিন্তু জলটা পুরোটা একদম শুষে যাবে, আর শুধু জাস্ট আলু আর মশলাটা পড়ে থাকবে। দেখো কি সুন্দর হয়ে পুরো টাইট হয়ে গেছে না আলুটা। আর এই আলুর কিন্তু আলুর যে আমি পরোটা বানাবো সেটাই বেশি টেস্ট লাগবে। তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট কথা বলতে আমার আজকে মন হচ্ছে, জানো তো আমি আমাদের পুরো বংশের মধ্যে আমি একদম সবথেকে বড়, আর আমি পুরো বেকার। আর যত আমার ভাই বোন সবাই আছে, সবাই কিন্তু কিছু না কিছু কাজের সাথে যুক্ত আছে। এত ভালো লাগে, মানে খুব ভালো লাগে, কিন্তু আমি কাউকে ডিস্টার্ব করি না, কারণ আমি ভাবি আমি যদি ডিস্টার্ব করি, স্বাভাবিক তারা অফিসে থাকে কি ঘরে থাকে, সবারই সংসার জীবন আছে, কেন আমি বেকার বেকার ডিস্টার্ব করবো, আমার ভালো লাগে না, ওই জন্য আমি করি না। কিন্তু একটা দুটো ভাই বোন আছে যাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, ওই জন্য মাঝে মধ্যে ওদের সাথে একটু কথা বলে নিই। তবুও অনেক চিন্তাভাবনা করে কিন্তু কথা বলতে হয়, মানে এগুলো মনের কথা কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। তারপরে এসে গেছে আমার কর্তা মশাই, এই যে দুধ নিয়ে আর ডিম নিয়ে, ঘরে ডিম ছিল না, আমি বললাম ঠিক আছে ডিম নিয়ে আসো। সরি ফ্রেন্ডস, ডিম ছিল না বলা ভুল, ডিম ছিল তিনটে চারটে ডিম ছিল, তো তিনটে চারটে ডিম থাকা না থাকা সমান, তো ওই জন্য এক ডজন ডিম নিয়ে চলে এসছে। আর এসছে ধোকলা নিয়ে, এটাও একটা কিন্তু খুব ফেমাস ডিশ মহারাষ্ট্রের। আর তার সাথেই সবুজ কালারের চাটনি দেখছো, এটা কিন্তু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার কিন্তু মশলা, এটা পেস্ট। আমরা কিন্তু কেউ খাই না, তাও কিন্তু এখানে বিক্রি হয় প্রচুর। তা যাই হোক, আমরা সবাই এক পিস করে ধোকলা খেয়ে নিলাম, মেয়েরা দু পিস করে খেলো, আবার অতটা ভালো লাগে না তবুও খাই। আর তারপরে দুধটা গরম বসিয়ে দিয়েছি। তা ধোকলা খেয়ে তো কারুর পেটটা ভরেনি, তখন মেয়েদেরকে বানিয়ে দিলাম দুটো রুটি, এখন ওরা বানাবে পিৎজা রুটি। দেখো এখন আমার ছোট্ট মেয়েটিও কিন্তু পিৎজা রুটি পুরো বানাতে পারে। যথারীতি পিৎজা রুটি বানানো পুরো রেডি হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, এটুকুনি আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। খাওয়া দাওয়া শেষ, খেতে খাওয়া দাওয়া পুরো শেষ না, খেতে খেতে এখন পড়াশুনো চলছে। কেন এখন কর্তামশাই এসে গেছে, কর্তামশাই এসে গেছে যখন, তখন পড়াশোনাটা করতেই হবে। তা আমি বসে গেছি আটা মাখতে মাখতে, কেন রাতের চিন্তাটাও আমার করতে হবে, আলুর পরোটা করতে হবে, একটু টাইম তো লাগেই। আমরা এই চারটে মেম্বার আলুর পরোটা কম করে দু পিস করে তো খাবোই। তাই বলছি ঠিক আছে, আমি তো দুপুরবেলার দিকে একটুখানি ছোট্ট মেয়েটাকে পড়িয়েছি, তিয়াকে তুমি এখন পুরো দমে এদেরকে পড়িয়ে নাও। তা ও বসে গেছে পড়াতে।
আমার কাছে পড়াতে গেলে একটু নাটক করে, কিন্তু বাবার কাছে পড়তে গেলে নাটক কেন ভয়তে কাঁপে, এটাই বাস্তব কথা। ওই জন্য সহজে পড়তে বসতে চায় না। তা যাই হোক, আমি ওখান থেকে চলে এসেছি আবার কিচেনে। আমার কর্তাটি বলছে কিছু খাবার আছে কি? আমি বললাম ঠিক আছে, দুটো পাঁপড় ভেজে দিচ্ছি, একটু পাঁপড় খাও। আর ও তো চা পত্র কিছু খায় না, নাহলে এক কাপ চা করে দিতাম, কিন্তু চা যখন খাবে না। তারপরে আমরা এসে গেছি খেতে। আমি আলুর পরোটা কী বানাবো, বলছে আলুর পরোটা খাবো না, কালকে বরঞ্চ তুমি বানিও, ওর থেকে এক কাজ করো গরম গরম ভাত পাঁপড় ভাজা আর ডাল দাও আমাকে। না আবার গরম ভাত পাঁপড় ভাজা তো আছে, আর ডালও তার সাথে করতে হলো। দেখলে বন্ধুরা কী পরিমাণে আমার খাটনি বেড়ে গেলো, আমার প্ল্যানটা পুরো ভেস্তে গেল। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগটি, আমার চ্যানেলটিকে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ নমস্কার বন্ধুরা, নমস্কার।